আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা গত দরসে দুইশো পনেরো নম্বর কায়দা পর্যন্ত পড়ছিলাম। আজকে দুইশত ষোলো নম্বর কায়দা। আল কওলু মান ইয়াতামাসসাকা মান ইয়াতামাসসাকা বিল আসলি মা ইয়ামিনি, যে ব্যক্তি মূল অবস্থার সাথে যার কথাটা দৃঢ় হয়, ইয়ামিনের সাথে, ইয়ামিনের সাথে শপথের সাথে যার কথাটা দৃঢ় হয় তার কথাটাই গ্রহণযোগ্য হয়। অর্থাৎ মূল অবস্থার সাথে যে ব্যক্তির কথা অটল অবিচল থাকে এবং শপথ করে, তার কথাটাই গ্রহণযোগ্য। যেমন আতাউর রহমান বলতেছে মিজানকে, ভাই বইটা আমার, এই কিতাবটা আমার। মিজান বলতেছে না, এই কিতাবটা আমার। এখন আতাউর রহমান বলতেছে ভাই খোদার কসম এই বইটা আমার। এখন মিজান এমন তেমন কোনো সাক্ষী বা কোনো এরকম সাক্ষীটা কি কোনো কিছু কি করতে পারতেছে না, পেশ করতে পারতেছে না। এমত অবস্থায় সে বলল যে ভাই খোদার কসম এটা আমার। আর মিজান সাক্ষী দিতে পারতেছে না। তাহলে বোঝা গেল আতাউর রহমানের কথাটা কি মূল আসলের সাথে এবং সেটা দৃঢ়, ইয়ামিনের সাথে যুক্ত, এই জন্য তার কথাটাই গ্রহণযোগ্য হবে। এক কথায় যেই কথাটা দৃঢ় হবে ইয়ামিনের সাথে, শপথের সাথে দৃঢ় হবে, ওই ব্যক্তির কথাটাই গ্রহণযোগ্য হবে। বুঝে আসছে? এরকম কায়দা ইতিপূর্বে বহু আলোচনা হয়েছে। দুইশো সতেরো নম্বর কায়দা, কওলুল মুত্তাহিমি লাইসা বিহুজ্জাতিন, অভিযুক্তের কথা সেটা গ্রহণযোগ্য না, দলিল হিসাবে বিবেচিত হবে না। অভিযুক্তের কথা দলিল হিসাবে কি হবে না, বিবেচিত হবে না। একবার চুরি করছে, চুরি কইরা জিজ্ঞাসা করছে, এ ভাই তুমি চুরি করছো কেন? সুরে বলতেছে ভাই আমি চুরি করি না। এ ভাই সুরে কি কোনোদিন স্বীকার করবে আমি চুরি করছি? তাহলে চুরে কখনোই এই কথা বলবে না যে আমি চুরি করছি। তাহলে চুরে কখনোই স্বীকার করবে না যে আমি চুরি করছি। তাহলে ওই ব্যক্তির কথাটা কি চুরের কথাটা অভিযুক্ত কথা না? যদি আপনি চুরের কথা অনুযায়ী ফাইসালা করেন, কাজী সাহেব বলে এই সুরে তো বলতেছে যে চুরি করছে না, হ্যাঁ সুরে তো বলতেছে চুরি করে নাই, তাহলে কাজী সাহেব যদি সুরের কথা অনুযায়ী ফাইসালা করে সেই ফাইসালা গ্রহণযোগ্য হবে না। সুরের কথা এটা কি হবে না? দলিল হবে না। অভিযুক্তের কথা, যার ব্যাপারে অভিযুক্ত করা হয়েছে, অভিযুক্ত কথা, অভিযুক্ত কথা কি হবে না? গ্রহণযোগ্য হবে না। চুরের কথাটা অভিযুক্ত কথা কি? চুরের কথাটা, এই সুরের কথা সমাজে নমাজে দেশে দোষে যা আছে কেউ গ্রহণ করে? তাহলে সুরের কথা দলিল হইতে পারে? সুরের কথা দলিল হয় না। এই জন্য সুরের কথা যে দলিল না, সুর তো একটা ইমানদার মানুষ, ঠিক আছে, আর ইমানদারের কথা তো গ্রহণযোগ্য হয়। সুরের কথা যে দলিল হইতে পারে না, এটা যে হুজ্জত না, এটা আমরা কায়দা দ্বারা বুঝলাম। কি দ্বারা বুঝলাম? কায়দা দ্বারা বুঝলাম। তিন একশত আঠারো নম্বর কায়দা, কওলুল মুনাকিজ লা ইউতাবারু। হ্যাঁ দুইশো আঠারো, হ্যাঁ দুইশো আঠারো নম্বর কায়দা, কওলুল মুনাকিজ লা ইউতাবার। মুনাকিজ কথা অর্থাৎ বিরোধমূলক কথা, এই বিরোধমূলক কথা গ্রহণযোগ্য হবে না। কি বিরোধমূলক কথা গ্রহণযোগ্য হবে না। যেমন কোন ব্যক্তি বলছে, আতাউর রহমান বলছে মিজান রে যে তোমার কাছে আমি দশ হাজার টাকা পাই। মিজান বলতেছে না পাঁচ হাজার টাকা। কি মিজান বলতেছে পাঁচ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা সেই এনকার করছে, অস্বীকার করছে। তাহলে কথার মধ্যে কি মতবিরোধ পাওয়া গেছে না? হ্যাঁ মতবিরোধ পাওয়া। এখন কার কথাটা গ্রহণযোগ্য হবে? আল মুদ্দাই আল ইয়ামিনু আলাল আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মানান আনকারা। যেহেতু সে বলতেছে, আতাউর রহমান বলতেছে যে আমি কত ভাই দশ হাজার টাকা পাই, আর যে পাঁচ হাজার টাকা এনকার করছে হ্যাঁ, মুদ্দা আলাই, সে দলিল দিবে। কি দিবে? দলিল দিবে। ভাই আমি তোমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিলাম, আর পাঁচ হাজার টাকা যে নেই নাই এটার দলিলে যদি সে দলিল দিতে পারে তাহলে তার কথাটা গ্রহণযোগ্য হবে। আর নচেত যে টাকা দশ হাজার টাকা হ্যাঁ দাবি করছে তার কথাই গ্রহণযোগ্য হবে। সব সময় দাবিদারের কথা গ্রহণযোগ্য হবে, কারণ যে ঋণ নেয় এর কথা গ্রহণযোগ্য না হবে না সাক্ষী যদি না উপস্থিত করতে পারে। কারণ হলো সে চাইবে কমাইবার লাগে, কি সে চাইবে কি কমাইবার লাগে। বেটা নিচে দশ হাজার টাকা ঋণ, এখন করতেছে ভাই পাঁচ হাজার টাকা আমি ঋণ নিছি, তো সে চাইবে কম দেওয়ার জন্য। এই জন্য যিনি ঋণ নেয় গ্রহীতা তার সাক্ষী লাগবে যদি কম বলে। আর যে ঋণদাতা সে তো একটা ডকুমেন্ট থাকবেই তার, ঠিক আছে না, বাইয়িনা প্রবেশ কর।
যে যে ঋণ যে ঋণ দিবে ঋণদাতা সে তো বাইয়িনা পেশ করবে।
এখন মনে করেন কেউই যে ঋণদাতা সে একা, সে বলতেছে ভাই দশ হাজার টাকা আমি তোমাকে দিলাম, আর যে নিচে সে বলতেছে না পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এখন দ্বিমুখী কথা কি হবে না, গ্রহণযোগ্য হবে না। তাহলে উভয়ের কথার মধ্যে দ্বিমুখী না, ইখতিলাফ না। এখন যে পাঁচ হাজার টাকার দাবি করতেছে যে পাঁচ হাজার টাকা তো আমি নিছি, দাবি করছে দশ হাজার টাকা, যে পাঁচ হাজার টাকা এনকার করছে যে পাঁচ হাজার টাকা আমি নিছি আর পাঁচ হাজার টাকা নেই নাই, তাহলে তার জন্য সে উচিত হলো কি করা, বাইনা বাইনা হ্যাঁ পেশ করা।
দাবি
হ্যাঁ, যে এনকার করতেছে পাঁচ হাজার টাকার,
কি করবে?
এখন যে এনকার করতেছে পাঁচ হাজার টাকার সে বাইনা প্রবেশ করবে। এখন যদি বাইনা প্রবেশ ই দলিল পেশ না করে তাহলে সে কি করবে, শপথ খাইবে।
বাইয়িনা পেশ করবে তো ঋণদাতা, সে তো দাবি করছে।
দাবি করছে কে, সে না। আচ্ছা যাক, মূল কথা আসেন যে দ্বিমুখী কথা, মতবিরোধ যে কথা, সেই কথা গ্রহণযোগ্য হবে না যতক্ষণ পর্যন্ত উভয়ের পক্ষ থেকে সাক্ষী পেশ না করবে। এখন মনে করেন যে দাতা কি করছে, সাক্ষী পেশ করছে বা সে শপথ খাইছে, কিন্তু বাইনা থেকে যে এনকার করছে তার থেকে কোনো কিছুই পাওয়া যায় না, তাহলে বোঝা যাবে এটা যে সে কি করতেছে, মিথ্যা কথা বলতেছে। কি করছে সে, মিথ্যা কথা বলতেছে। এই জন্য তার কথা গ্রহণযোগ্য হবে না, যে দাতা তার কথাই গ্রহণযোগ্য হবে।
কথাটা ক্লিয়ার হয়েছে না মনে হয়? আবার ধরেন, দ্বিমুখী কথা হুজ্জত হতে পারে না, এতেবার হয় না, গ্রহণযোগ্য নয়। এখন একজনে বলছে আমি দশ হাজার টাকা তোমার কাছে পাই, আর যে নিছে সে বলতেছে না পাঁচ হাজার টাকা নিছি। এখন তো দ্বিমুখী কথা হইল, তো এই দ্বিমুখী কথা তো কখনোই গ্রহণযোগ্য হয় না, এটা কায়দাই বলতেছে, দ্বিমুখী কথা গ্রহণযোগ্য হয় না। এখন এটা থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হইল, সে যেহেতু কম বলছে, কি কায়দার মধ্যে এভাবেই ধরছে, সে যেহেতু কম কম বলতেছে, তাহলে পাঁচ হাজার টাকার দাবি করছে, আর পাঁচ হাজার টাকা দাবি করতেছে না কিন্তু। এই জন্য সে কি করবে? দলিল পেশ করবে। যদি দলিল পেশ না করতে পারে তাহলে দশ হাজার টাকাই দিতে হবে, এভাবেই ধরছে। কথাটা বুঝে আসছে? এখন বলতে পারেন হুজুর সে তো দাবি করছে দশ হাজার টাকার, এর তো সাক্ষী নাই, আর আমি যে পাঁচ হাজার টাকা নিছি এটাই সহি কথা হইতে পারে না? তুমি আমার দশ হাজার টাকা দিছো, কিন্তু তুমি সাক্ষী দেখাইতে পারছো না, আমি পাঁচ হাজার টাকা দাবি করতেছি, হ্যাঁ পাঁচ হাজার টাকা দাবি করতেছি। এখন তো আমি খুব দৃঢ়ভাবে বলতেছি যে আমি পাঁচ হাজার টাকাই নিছি,
দাবি তো করেন, তো করছে অস্বীকার, দাবি করছে দলিল দিছে, সে দাবি করছে যে আমি দশ হাজার টাকা।
অস্বীকার করতেছে। হ্যাঁ, দাতা দাবি করতেছে, আর যিনি বলতেছে যে আমি পাঁচ হাজার টাকাই নিছি, হ্যাঁ তো আর দাবি করে, দাবি তো করবে দশ হাজার টাকা ওলা সবকা তেলে সব। তো পাঁচ হাজার টাকা আমি নিছি, তো পাঁচ হাজার টাকার আমি দলিল পেশ করতে পারছি, বাকি পাঁচ হাজার টাকার দলিল তোমার পেশ করতে হবে যে আমি নেই নাই, যে এটাই যে দলিল, বুঝেন নাই?
কোন কোন তাহলে কি আমি পছন্দ হবে?
এখন সে যে নেয় নাই, এখন যদি দলিল পেশ না করতে পারে সে কসম খাইবে কি? কথা বুঝো না কেন লাগি? যে এনকার করতেছে সে পাঁচ হাজার টাকা দাবি করতেছে, বলতেছে না আমি পাঁচ হাজার টাকা নিছি, পাঁচ হাজার টাকার দাবি করতেছে, মানে পাঁচ হাজার টাকা সে আমার কাছে পায় এটা বলতেছে। এখন আর পাঁচ হাজার টাকা বলতেছে না, অস্বীকার করতেছে।
দাবি মানে তো চাওয়া,
হ্যাঁ,
অনেকের মধ্যে ইনকার পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকার এনকার করতেছে, পাঁচ হাজার টাকার এনকার করতেছে, আর পাঁচ হাজার টাকার সে কি বলতেছে যে সে পায় এটা স্বীকার করতেছে। ঠিক আছে, এখন পাঁচ হাজার টাকার স্বীকার করতেছে আর পাঁচ হাজার টাকা অস্বীকার করতেছে। এই মুহূর্তে সে যেহেতু পাঁচ হাজার টাকা অস্বীকার করতেছে আর পাঁচ হাজার টাকা স্বীকার করতেছে, পাঁচ হাজার টাকার ক্ষেত্রে সে যদি দলিল দেখাইতে পারে আর পাঁচ হাজার টাকা নেয় নাই এটার দলিল দেখাইতে হবে।
কায়দা এভাবে বলছি, বুঝে আসছে? এখন একটা প্রশ্ন এখানে থাকতে পারে একটা, যে হুজুর যে পাঁচ হাজার টাকা সে তো স্বীকার করলো, সে এটার দলিল দেখাইতেছে, হ্যাঁ, আর পাঁচ হাজার টাকা আমি অস্বীকার করছি, এটার আমি দলিল দেখাইতে পারতেছি না, সে যে আমার দশ হাজার টাকা আছে এটার দলিল কি? অনেক সময় হয় কিন্তু এরকম সমাজের মধ্যে, কি ভাই হয় নাই গোলা? হ্যাঁ হয়। এই ক্ষেত্রেই তো আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা কি জানি ইয়া ইদা তাদায়ানতুম বিদাইনিন, ব্যবসার ক্ষেত্রে ইদা তাদায়ানতুম বিদাইনি ইলা আজালিন মুসাম্মা আছে না, যে তোমরা কি করে লেখ লিখে রাখো প্রমাণ হিসাবে। তো যাই হোক, এখান থেকে মূল কথা আসলো এটা যে যখন ইখতিলাফপূর্ণ কোনো কথা আসবে, দ্বিমুখী কোনো কথা আসবে। কিরে ভাই, এতক্ষণ আপনারা কোনো কথা শুনছিলেন?
জি না, শোনা যাচ্ছিল না।
হুম, তাহলে কায়দাটা আবার বুঝেন যে যত টাকা এনকার করবে ওই টাকার সে দলিল পেশ করবে। কথা বুঝছেন? ওই টাকা যে ভাই আমি যে টাকা নেই নাই এটার দলিল হয়েছে, এটা হুজ্জত পেশ করবে। যেহেতু ইখতিলাফপূর্ণ কথা গ্রহণযোগ্য নয়, যখন সে দলিল পেশ করবে বা বাইরা কসম কাটবে তখন সেটা এনকেশাফ হয়ে যাবে। কথা বুঝে আসছে? হ্যাঁ,
জি।
আরে ভাই, যখন আপনি প্রমাণ পেশ করতে পারবেন না তখন কসম খাইবেন, কসম খাইলেই তো সেটা পরিষ্কার হয়ে যায় যে সে যেহেতু আল্লাহর নামে কসম খাইছে, সে এটা মিথ্যা হইতেছে না।
কসম কে কসম কে
হুম, কসম খাইবে যে এনকার করছে যে ভাই আমি পাঁচ, যে পাঁচ হাজার টাকা স্বীকার করছে আর পাঁচ হাজার টাকা গ্রহিতা, গ্রহিতা কি করবে? সে কসম খাইবে যে ভাই আমি পাঁচ হাজার টাকা নেই নাই, যে
যে দাবি করতেছে সে বাইনাও পেশ করলো, কসম খাইলো, তাহলে ওই মুদ্দাই কি করলো?
মুদ্দাই সে তো বলছে যে আমি দশ হাজার টাকা দিছি, পরে তোমার সাথে কথা।
যে।
এ ভাই কথা বুঝে আসছে?
Yes, thanks.
জি, দুইশো উনিশ নম্বর কায়দা, আল কিতাবু কাল খেতাব।
আল কিতাবু কাল খেতাব, লিখনি হইল বক্তব্যের নেই। লিখনি কিসের নেই ভাই? বক্তব্যের নেই। অর্থাৎ একটা লেখা যেরকম ভাবে এটা গ্রহণযোগ্য, এরকম ভাবে বক্তব্য যেরকম ভাবে গ্রহণযোগ্য, লিখনিও এরকম ভাবে গ্রহণযোগ্য। যেরকম ভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হ্যাঁ বিভিন্ন রাষ্ট্রদূতের কাছে, হ্যাঁ রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে কি দিতেন? চিঠি দিতেন, দিতেন না? চিঠি দিতেন। ওই চিঠিটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকে আছেন সরাসরি দাওয়াত দিছেন। সরাসরি দাওয়াত দেওয়া যেরকম এটা গ্রহণযোগ্য, ঠিক লেখনির মাধ্যমে দাওয়াত দেওয়া এই লেখনিটাও এরকম ভাবে কি গ্রহণযোগ্য। বুঝে আসছে? তবে এই লেখনির কথা কিছু শর্ত সারায়াত আছে। এই লেখনী সহি হওয়ার জন্য শর্ত তিনটা। কয়টা শর্ত? তিনটা শর্ত। এক নাম্বার শর্ত হইল এই লেখাটা সুস্পষ্ট হতে হবে। কি হতে হবে? সুস্পষ্ট হতে হবে। দুই নাম্বার হইল এই লেখাটা এই ভালো করে তাহকিক করতে হবে। কি করতে হবে? ভালো করে তাহকিক করতে হবে যে আসলেই কি যিনি লিখে দিছেন লেখাটা, এই লেখাটা কি তার কি না, না অন্য জনেও লিখতে তো পারে। এই অনেক সময় দেখা যায় যে একজনের সিটে আরেকজনে লিখে দেয়, কি লিখে দেয় না? এই জন্য লেখার ক্ষেত্রে তাহকিক করতে হবে যে আসলে কি সে লেখলো তা অন্য কেউ লেখলো। দুই নাম্বার হলো, তিন নাম্বার হলো অনুপস্থিত হতে হবে। কে অনুপস্থিত হইতে হবে? উপস্থিত হলে তো সেটা বক্তব্য হয়ে গেল, সেটা বক্তব্য হলো না। এই জন্য অনুপস্থিতির পক্ষ থেকে কি হয়? চিঠি হতে হয়। এই তিনটা শর্ত পাওয়া গেলে সেটা চিঠি হিসাবে গ্রহণযোগ্য হবে। ভাই বুঝে আসছে? বিশ নাম্বার কায়দা, আল কিতাবু মুহতামালুন ওয়াল খাত্তু ইয়াশবাহুল খাত। অনেক লেখা আছে সম্ভাব্য সম্ভাব্যপূর্ণ। ওয়াল খাত্তু ইয়াশবাহুল খাত, আর লেখনী একটা আর একটার সাথে কি হয়? সাদৃশ্য হয়। এটা পূর্বের কায়দার অনুরূপ। এই যে পূর্বের মধ্যে যে একটা শর্ত দেওয়া হয়েছিল যে তাহকিক করা, লেখাটা কি করা? তাহকিক করা। কারণ যদি তুমি তাহকিক না করো, এক খত আরেক খতের সাথে কি হয়ে যায়? সাদৃশ্য হয়ে যায়। এক খত আরেক খতের সাথে আছে না, তোমার লেখা হ্যাঁ লেখা হুবহু এক লেখা, কি হুবহু এক লেখা, ধরা মুশকিল। এই জন্য তাহকিক করা। তো আজকে এই বিশ পর্যন্তই থাকলো। রেকর্ডিং হয়েছে কিনা জানি না, আল্লাহ জানে। কাইটা গেছিল মাঝখান থেকে।